হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি Sulekha soren. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আর আমার তরফ থেকে সকল ইউটিউবার বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো বন্ধুরা, আমি আজকে নতুন একটি মেলার ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আমি আজকে যাব শ্রীরামপুরের ক্ষেত্রসার প্রাচীনতম মেলাবাড়ি। এই মেলাটি শুরু হয়েছিল শিবরাত্রি থেকে আর শেষ হবে দোল পূর্ণিমার সময়। তো বন্ধুরা, চলো তোমাদের সাথে মেলা গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা, তোমরা স্কিপ না করে অ্যাড সহ পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমি এখানে মিউট করেছিলাম কারণ আমার ছেলেটা খুব চেঁচামেচি করছিল, ওই জন্য আমাকে মিউট করে এক্সট্রাভাবে ভয়েসটা দিয়েছি। তো বন্ধুরা, চলো তোমাদের সাথে মেলায় গিয়ে দেখা হচ্ছে। তোমরা পাশে থেকো, সঙ্গে থেকো বন্ধুরা। বন্ধুরা, আমি শ্রীরামপুর ক্ষেত্রসার মেলাতে চলে এসেছি। আর মেলার বাইরে রয়েছে নানা রকম খাবারের দোকানপাট। এটি হলো মেলার মূল প্রবেশ পথ। তো চলো বন্ধুরা, মেলাতে গিয়ে প্রবেশ করি। শ্রীরামপুরের প্রাচীন মেলাবাড়ি। এই মেলাটি শিবরাত্রি থেকে শুরু হয়েছিল। মেলাটি এক মাস চলে। শ্রীরামপুরে চলছে ক্ষেত্রমোহন সার মেলা। এই মেলাটির বয়স প্রায় একশো পঁচিশ বছরও বেশি। শ্রীরামপুরে স্টেশন কাছে ক্ষেত্রমোহন সার মেলাটি অবস্থিত প্রাচীন মেলাবাড়ি। এই মেলাটি প্রায় আট বিঘা জমি, একটি পুকুর এবং একটি মন্দির কেন্দ্র করে চলে এই মেলাটি। পাশে রয়েছে ক্ষেত্রমোহন সর বহু বছরের পুরনো বসত বাড়ি। তিনি এই মেলায় শ্রেষ্ঠ, তার পরিবারের লোকজন দাবি করেছিলেন। শোনা যায় পূর্বপুরুষ ক্ষেত্রমোহন সর গোদাবরীতে স্নান করতে গিয়ে একটি শিবলিঙ্গ পেয়েছিলেন। স্বপ্নদেশে পেয়ে উনিশশো সাতানব্বই সালে সেটি তিনি শ্রীরামপুর প্রতিষ্ঠা করেন। ওই বছরে তিনি মেলা শুরু করেছিলেন। মেলার নাম হয় শ্রী শ্রী শিবশঙ্কর জিউ কৃষিকলা শিল্প প্রদর্শনী ও মেলা। তবে স্থানীয় লোকজনের কাছে এই মেলা ক্ষেত্রমোহন বা ক্ষেত্রসার নামে পরিচিত। এই মেলাটিকে আগে বলা হতো সঙ্গতলান মেলা। পুরনো মন্দির ও নাট মন্দিরের মেলা বাড়ি অন্যতম।
আমরা এখন মেলা বাড়ির মন্দিরের ভিতরে প্রবেশ করি। এই মেলা বাড়িটির ভিতরে রয়েছে বিভিন্ন রকমের দেবদেবীর মন্দির। মন্দিরের দেওয়ালে রয়েছে সুদৃশ্য পড়া মাটির বিভিন্ন রকমের কাজ। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ ওই সাইডটা আমফান ঝড়ে এই মন্দিরটা অনেকটা মানে ক্ষয়ক্ষতি হয়েছে এবং ধসেও পড়েছে। ওই দেখো বন্ধুরা। তো বন্ধুরা, এটা হলো মন্দির, আর মন্দিরের দরজাটা শিমুল কাঠের দিয়ে তৈরি করা, এখনো টিকে আছে। এবং এই মেলা বাড়িটির ভিতরে রয়েছে বিভিন্ন দেবদেবীর মন্দির, প্রধান আরাধ্যা দেবতা শিব, তাছাড়াও রয়েছে কোষ্ঠী পাথরের কালী এবং সূর্য দেবতা, পাথরের অন্নপূর্ণা, রাধা কৃষ্ণ, গণেশ, রাম লক্ষ্মণ, সীতা, হনুমান, এমনকি মহাবীরের মূর্তিও রয়েছে এই মন্দিরের ভিতরে। ধাতুর কারুকাজ। আর এই নাট মন্দির চলে দোল পূর্ণিমার দিনে নানান ধরনের অনুষ্ঠান এবং এই মেলাটি দোল পূর্ণিমার সময় শেষ হয়ে থাকে।
তো বন্ধুরা, আমি এখানে নিজের ফেসটাও একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই মেলাতে রয়েছে শিল্প প্রদর্শনী ও কৃষক প্রদর্শনী। তো চলো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখানে নানা রকমের সবজি রয়েছে। তো আমরা মেলাতে এক মাস পর এসেছি বলে সেই সবজিগুলো পচে গিয়েছে, সেগুলোকে ফেলে দিয়েছে। তো এই দেখো লাউ রয়েছে, লাউটাও পচে গেছে, বাঁধাকপি, পেঁয়াজ, আলু। তো চলো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। পাশে থেকো, সঙ্গে থেকো। আবার তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে দেখা হবে। তো বন্ধুরা, তোমরা ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থাকো। টাটা, বাই বন্ধুরা।